হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে তো প্রায় রঙের ভিডিও দেখাই, পালিশের ভিডিও দেখাই। আজকে আপনাদেরকে দেখাবো একটা খুব অতি সহজে বাংলা খাট কিভাবে তৈরি করা হয় খুব অল্প সময়ের মধ্যে। দেখো বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমরা আগে ডিজাইনটা কেটে নিয়েছি। ডিজাইনটা কেটে নেওয়ার পরে এইটাকে রাউটার মেশিনে বিট চালিয়ে দিলাম। এবারে বিট চালানোর পরে এটাকে পলু চালিয়ে দিয়েছি। দেখছো বন্ধু, এগুলো সব আমরা পলু চালিয়ে নিচ্ছি। দিয়ে খাস করব, খাস করে পাটা ভরে দেবো, দিয়ে পেনা করে দেবো, কম সময়ের মধ্যে হয়ে যাবে। তুমি যদি ওর মধ্যে প্লেটের মধ্যে মনে করো যে না আমি দু একটা রেকি টেনে ছবি করে দেবো, কোনো লতাপাতা ফুল বানিয়ে দেবো, তুমি সেটাও বানিয়ে দিতে পারো, কিন্তু একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। বন্ধু তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, এটা খুব অতি সহজে হয়, কারণ এটা আমি এই পদ্ধতিতে আমি কাজ করি খুব অল্প সময়ের মধ্যে। তা বন্ধুরা তোমরাও ট্রাই করে দেখবে, তোমাদেরও অল্প সময়ের মধ্যে হবে। আর বন্ধুদেরকে বলবো, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করো নাই সেই সব বন্ধুদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অন্য অন্য বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটা পাঠিয়ে দেবে, যেন সেসব বন্ধুরাও দেখতে পায় এই ভিডিওগুলো। দেখো আমরা কত অতি সহজের মধ্যে আমরা বাংলা খাটগুলো সব বানাইছি। আর কোন ধরনের ভিডিও দেখতে তোমাদের বেশি ভালো লাগে আমাকে কমেন্টে বলবে, আমি সেই ধরনের ভিডিও বানাবো। আর নকশাটা কেমন হলো সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দেবো। আমাকে যেই কমেন্টে কমেন্ট করে সেসব বন্ধুদেরকে আমি সবাইকে রিপ্লাই দিই। কোনো বন্ধু বলতে পারবে না যে আমাকে কমেন্টে রিপ্লাই দেয় নাই। অনেক বন্ধু পালিশের সম্বন্ধে জানতে চায়, তা আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিই। অনেক বন্ধু ফাইবারের ক্ষেত্রেও মানে জানতে চাই, তাদেরকেও আমি রিপ্লাই দিই। অনেক বন্ধু বলে যে আমি সেগুনের অসার কীভাবে মেলাবো, সেটাও আমি রিপ্লাই দিই। কিন্তু আমার সব বন্ধুরাই ভালো এবং সব বন্ধুরাই ভালো কমেন্ট করে, কোনো বন্ধুই বাজে কমেন্ট করে না। তা বন্ধুরা তোমাদেরকে আমি দেখাইছি, দেখো। আর নকশাগুলো কেটেছি, দেখো নকশাগুলো কেমন লাগছে। দেখো এগুলো সব বাংলা গাড়ি, কিন্তু একটা বক্সের গাড়ি শুধু আছে, বক্সের গাড়িটাও দেখাবো তোমাদেরকে। দেখো এগুলো হচ্ছে বাংলা গাড়ি এবং কুরুক জামের কাঠ আছে, এগুলো কুরুক জামের কাঠ আছে, বাংলা গাড়ি। এবং নকশাগুলো কাটিং করেছি, কাটিংটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে বলবে। আর বন্ধুরা তোমরা সবাই বেশি বেশি করে একটু লাইক দিবে, লাইক শেয়ারটা আমার কম আসছে। বন্ধু তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার দিলে আমার ভিডিও বানানোর আরও আগ্রহ জেগে ওঠে। তো বন্ধুরা তোমরা লাইক শেয়ার দেবে।
দেখো বন্ধু, দেখছো দুটো প্লেটের এইগুলো আমরা দেখছো, এগুলো পলু চালিয়ে নিয়েছি এবং বিট চালিয়ে নিয়েছি। দেখো এটা পলু চালিয়েছি, দেখছো পলু চালিয়ে নিয়েছি রাউটার মেশিন দিয়ে, রাউটার মেশিন দিয়ে পলু চালিয়ে নিয়েছি। এক একটা পলু চালাইতে আমাদের চার মিনিট তিন মিনিট করে সময় লেগেছে। তা বন্ধু তোমরাও এই পদ্ধতিতে কাজ করবে, তোমাদেরও অল্প সময়ের মধ্যে হবে। দেখো এগুলো সব পলু চালিয়ে নিলাম। পলু চালানোর পরে এগুলো আমরা সব পাটা ভরবো, পাটা ভরাটাও তোমাদেরকে দেখাবো। আর নকশাটা কেমন লাগছে বলবে। দেখছো নকশাগুলো কেটেছি, একটু ডিপ করে কেটেছি। নকশাটা কেমন লাগছে কমেন্টে জানাবে। দেখেছো বন্ধু, দেখো ফুলগুলো কেমন কাটিং করে দিয়েছি, দেখছো বন্ধুরা। আমার যে ভিডিওগুলো দেখছো তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা এইভাবেই আমার ভিডিওগুলো দেখবে, তোমরা ভিডিও দেখলেই আমি ভিডিও ছাড়বো বেশি করে। দেখছো বন্ধু, দেখছো কেমন তারা নকশাগুলো কেটেছি, কাটিং করেছি। তা বন্ধুরাদেরকে বলবো তোমরাও এই পদ্ধতিতে কাজ করো, অল্প সময়ের মধ্যে তোমাদেরও এই বাংলা খাটগুলো হয়ে যাবে। আর এই বাংলা খাটগুলো আমরা তেরো হাজার চোদ্দো হাজার টাকার মধ্যে বেচছি। যদি কোনো বন্ধু কিনতে চাও তাহলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, একবারে পালিশ করে কমপ্লিট করে দেবো, তেরো চোদ্দো পনেরোর মধ্যে হয়ে যাবে। আর খাটটির মাপ আছে ছয় বাই সাত। দেখো এদিকে একটা বক্স খাটের কাটিং করে রেখে দিয়েছি, এটাকেও পালিশ করব। এই পালিশ এই ভিডিওটা তোমাদেরকে দেবো, তোমরা দেখবে। এটা আমরা পিউ পালিশ করব, সঠিক পদ্ধতিতে এটা পিউ পালিশ হবে এবং মানে যে পদ্ধতিতে পিউ পালিশ করা দরকার সেই পদ্ধতিতেই এটা পালিশ হবে। প্রথমে সেলার মারবো, সেলার মেরে মেজে তুলবো, মেজে তোলার পরে আবার সেলার মারবো, সেলার মারার পরে রং ম্যাচিং করব, রং ম্যাচিংয়ের পরে এটাকে আমরা পিউ পালিশ করব। তা বন্ধুরা এই ডিজাইনটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। এইটা দেখো খুব সিম্পলের মধ্যে ডিজাইন, এই ডিজাইনটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে। আর কোন ধরনের ভিডিও দেখতে চাও সেগুলো আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? সেই ধরনের ভিডিও আমি নিয়ে আসব। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবে আর দেখে একটু লাইক শেয়ার করবে, বেরিয়ে চলে যাবে না। বেরিয়ে চলে গেলে হয়তো আমাদের ভিডিও বানানোর আগ্রহ কমে যায়।
দেখছো বন্ধু? দেখো এই দুটো পায়ের যেটা অংশ সেটাকে আমরা পলু চালাবো, সেটাকে দেখে নিচ্ছি। দেখো এইগুলো আমরা সব এবং পলু চালিয়ে নিয়েছি, বিট চালিয়ে নিয়েছি। এবারে প্লেটের পাটা এগুলো ভরবো, ভরে রেডি করব। এবং খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে এগুলো আমরা বানিয়ে নেব। তা বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না। তা সব বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে কেউ বেরিয়ে চলে যাবে না, একটা করে লাইক দিয়ে যাবে ভিডিওটা ভালো লাগলে। দেখো বন্ধু, এই দেখছো এই প্লেটগুলোর মধ্যে তুমি যদি মনে করো যে না আমি রেকি মেরে একটা নকশা করব, তুমি একটা ছোটো পাড় নকশা এখানে এঁকে নিতে পারো, তাহলে ঘাড়িটা আরও সুন্দর দেখাবে। এইগুলো দেখো প্লেটের পাটা ভরবো, এই প্লেটের পাটাগুলো ভরবো, এগুলো সব করা হয়ে গেছে। একসঙ্গে তিনখানার মতো খাট হচ্ছে। দেখো আমরা পেনা করছি, প্লেটের পাটাগুলা ভরে দিয়ে পেনা করছি। এবারে আমরা দুটো তিনটি লোক আছি, এবারে সব রকমের ভিডিওগুলো দেখাইছি। দেখো একটা আমাদের হয়ে গিয়েছে, সেটাকে আমরা পেনা করছি, বাঁশের গুজি দিয়ে আমরা এটাকে পেনা করছি, এবং কাঠের গুজি দিয়েও হয়, তবে বাঁশের গুজিতে পেনাটা ভালো হয়, সেই জন্য আমরা বাঁশের গুজিটা ব্যবহার করি। অনেক সময়তে সেগুনের কাঠ দিয়েও গুজিটা ভালো হয়, সেগুনও কাঠের গুজি আমরা ব্যবহার করি। দেখছো, এটাকে আমরা এবার এঁটে দিলাম। তারপরে একসঙ্গে আমাদের এই খাটগুলো একসঙ্গে তিনখানা চারখানা খাট পালিশ হবে, চারটে খাটের অর্ডার আছে, আমরা একে একে পালিশ করব। এই দেখো প্লেটের পাটাগুলো দেখছো, প্লেটের পাটা করে নিয়েছি এই মাপে। এই দেখো প্লেটের পাটাগুলো এবার ভরে দেবো। বুঝলে বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও অল্প সময়ের মধ্যে কাজ হয়ে যাবে এবং কাজগুলোও ভালো হবে। এই দেখো এই যে প্লেটটা ভরছি আমরা, এটা সিম্পল দিয়েছি। তুমি যদি মনে করো যে না এই প্লেটের মধ্যে একটা রেকি টেনে ফুল করে দেবো, তুমি সেটাও করতে পারো রেকি টেনে। কিন্তু আমরা এটা করছি না, কারণ আমাদের খাটগুলো একটু তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে বলে ওই জন্য আমরা অল্প সময়ের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো এইটার পরে আমরা এটাকে সাইড পাশিটা লাগাবো। এই পাটা কাটা পরানো হয়ে গেলে আমরা সাইড পাশিটা লাগাবো। সাইড পাশি লাগিয়ে আমরা এটাকে পেনা করে দেবো। কত অল্প সময়ের মধ্যে হয়ে দেখছো, এই দেখো, দেখছো আমরা যেমন প্লেটের, যেমন দরজার প্লেট আমরা তৈরি করি খাস করে, সেরকম খাস দিয়েই তৈরি করেছি এটাকে। দিয়ে পলু চালিয়ে নিয়ে পলু চালিয়ে এটাকে ভরে দিয়েছি। দেবারে একটু এঁটে নিচ্ছি। দেখো, দেখছো পাটাগুলো সব আমরা সঠিক মাপে করেছি। এটা কিন্তু সঠিক মাপে করতে হবে, একটু কম বেশি হলে হবে না। কম বেশি হলে হয়তো ঠিক মানে ঠিকঠাক মতো মিলবে না, যেন কাঠটা না ফেঁচাকোনা থাকে। মাটাম ধরে সোজা করে নেবে এবং সোজা করে নিয়ে এবং তুমি যেরকম মাপে পলু চালাবে, মানে বিনটা যতটা মোটা হবে সেই মাপেই তুমি ততটা রাখবে, দিয়ে রেখে ভরবে, এবার টাইট ফিটিংয়ে ভালো হবে। এই দেখো এটাকে আমরা লাগিয়ে দিচ্ছি, দেখছো এটা সেম ফিটিং হবে, কোনো লড়াচড়া করবে না কিছু না। বন্ধুরা তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও ভালো হবে। আর কোন কোন ভিডিও দেখতে তোমাদের আগ্রহ সেটা আমার কমেন্টে জানাবে। আর একটু লাইকটা বেশি বেশি দিবে, শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে, বন্ধুরাও যেন একটু দেখার সুযোগ পায়। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এবার শেষের দিকে নিয়ে আসছি। সব বন্ধুরা ভালো থাকবে, ভালো ভালো কাজ করবে, আমাকে কমেন্টে জানাবে কোনটা ভালো লাগলো এবং পালিশের ভিডিও দেখতে তোমরা বেশি পছন্দ নাকি কাজের ভিডিও দেখতে বেশি পছন্দ, সেগুলো আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সেই মতো ভিডিও বানিয়ে দেবো। আর কোন রাজ্য থেকে দেখছো, কোন দেশ থেকে যা দেখছো সেটাও আমাকে জানাবে। বন্ধুরা সবাই ভালো থাকবে। এবং বাংলাদেশ থেকেও আমার অনেক বন্ধু অনেক আমার ভিডিও দেখে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইন্ডিয়া থেকেও বন্ধুরা অনেক ভিডিও দেখে, আরও বাইরের দেশ থেকেও দেখে, সব বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই ভালো থাকবে এবং কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ সেগুলো আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি সেই ধরনের ভিডিও বানাবো। দেখো বন্ধু নকশাটা কেমন লাগছে, দেখো নকশাটা কাটিং করেছি, কেমন লাগছে দেখো। দেখছো এটা হচ্ছে পেছন দিক, এটা হচ্ছে পেছনের দিক, পেনা করেছি, পেনাগুলো কাটিং করা হয়েছে। দেখছো বন্ধুরা, তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
আর পালিশ করবো এইগুলো, পালিশের ভিডিও দেবো, কী পদ্ধতিতে পালিশ করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো। বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবে, যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, খুবই ভালোবাসা রইল তোমাদের। দেখো বন্ধু, খাটগুলো প্রায় আমরা পেনা করে ফেলাইলাম। এবারে যেদিন আমরা পালিশ করব পালিশের ভিডিও দেবো। এবার ডিজাইনটা কেমন লাগছে দেখো বন্ধু, দেখো ডিজাইনটা কেমন লাগছে, হাতে কেটেছি ডিজাইনটা, হাতে কেটেছি, কেমন লাগছে কমেন্টে জানাবে। দেখছো বন্ধু? এবং ঘাড়িগুলোও সব উঁচু উঁচু বড় বড় ঘাড়ি আছে। দেখো নকশাটা কত সুন্দর লাগছে, দেখছো? নকশাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে বেরিয়ে যাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে।